যেন চরাচরং, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ মন্নাথোঽসি জগন্নাথো মদ্গুরুরসি জগদ্গুরু, মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে, প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওঁ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ, পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। শান্তিরূপং ক্ষমারূপং স্নেহরূপং শুভঙ্করী, সাক্ষাৎ ভগবতী দেবী মাতরং তং নমাম্যহম্। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। শ্রীভগবানুবাচ। মন্মনা ভব মদ্ভক্তো মদ্যাজী মাং নমস্কুরু, মামেবৈষ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়োঽসি মে। অর্থাৎ আমার শরণাগত হও, ভজনশীল ও পূজনশীল হও এবং আমাকে নমস্কার করো। তুমি আমার অত্যন্ত প্রিয়। প্রতিজ্ঞা করিতেছি যে এই রূপেই তুমি আমাতে প্রাপ্ত হইবে। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সকল ধর্মাধর্মের অনুষ্ঠান পরিত্যাগপূর্বক একমাত্র আমার শরণাগত হও এবং সকল ধর্মাধর্মের বন্ধনরূপ পাপ হইতে তোমায় মুক্ত করিব, অতএব শোক করিও না। ওঁ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা, ব্রহ্মবল্লী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বজ্ঞানমঞ্জরী। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাজ্জনার্দন। ওঁ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নমস্কার।